মা, তুমি এরম কোলে বসে থাকলে আমি কি করে বাসন মাজবো মা? এ বাবা, কিভাবে কোলে বসে আছে! হ্যাঁ, এটা কিরম হলো মা? এটা কিরকম কোলে বসে থাকবে? কোলে বসে থাকবে মা? সরো মা, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, বা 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 বা, ওঠো ওঠো তো মা, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে যাও নিচে যাও। এই আবার শুয়ে পড়লে নাকি? ও তো মা, ও তো, ওটো ওটো, বাসনটা মাজি মা। ও তো, এ মা ঘুমিয়েছো? ও মা, আরো ঘুমোচ্ছে, এ বাবা ঘুমোচ্ছে। এ মা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও মা, যাও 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 যাও।